আমাদের এখানে আপনি kfc স্টাইলের chicken fry পাবেন। সাধারণ মানুষ যাতে কম দামে 5 ষ্টার মানের খাবারগুলো খেতে পারে তাদের সুবিধার্থে এগুলো বিক্রি করতেছি। অনেকে টাকার সমস্যার কারণে দেখা যাচ্ছে kfc বা রেস্টুরেন্টে যে এগুলো খাইতে পারে না, সেজন্য আমাদের চেষ্টা চালিয়ে যায় রেগুলার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি পাওয়া যাবে, কি কি ভাজতেছেন?
এখানে ভাইয়া পাওয়া যায় chicken fry, french fry, mini burger, sub burger, noodles, pasta, kebab.
আপনাদের এখানে কত করে কোনটা বিক্রি করেন?
আমরা ভাই chicken fry বিক্রি করি বড়গুলা 70, ছোট আছে 40। তারপরে আপনার burgar আছে বড় 80, 100, সাব burgar আছে, মিনি burgar আছে, বিভিন্নটা বিভিন্ন প্রাইসে বিক্রি করি। ম্যাক্সিমাম লোক এই chicken ইউজ মানে চয়েস করে জন্য চিকেনটা বেশি খায়। আমাদের এখানে আপনি kfc স্টাইলের chicken fry পাবেন, খুব ভালো হবে আর কি। অনেকে টাকার সমস্যার কারণে দেখা যাচ্ছে kfc বা রেস্টুরেন্টে যে এগুলো খাইতে পারে না, আমরা তাদের সুবিধার্থে এগুলো বিক্রি করতেছি এবং কম রেটে দিচ্ছি যাতে মানুষ সুবিধা অনুযায়ী সবাই কিনতে পারে এবং খাইতে পারে। জেনুইন খাবার পাবেন, অনেক মানে অনেক কম প্রাইসে অনেক ভালো সুস্বাদু খাবার খাইতে পারবেন। লাইভ দেখবেন আমরা কি দিয়ে ভাজি, কিভাবে ভাজি, সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পারবেন, দেখে খাইতে পারবেন, এখানে কোনো ভেজাল নেই। অন্য অন্য জায়গায় এই সুবিধাটুকু পাবেন না। রেস্টুরেন্টে যাবেন, আপনাদের একটা ধরাই দিবে, সেটা আপনাদের খাইতে হবে, কিন্তু আমাদের এখানে চোখের সামনে, আপনাদের চোখের সামনে আমরা ভেজে দিব।
কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে দোকানটা?
আমরা বিকেল আপনার 3টা বাজে দোকান ওপেন করি আর রাত 12টা পর্যন্ত থাকি।
প্রতিদিন কোন আইটেমটা বেশি বিক্রি হয় আপনাদের এখানে?
আমাদের এখানে বেশি আইটেমই বিক্রি হয়, প্রায় chicken ফ্রাইটা একটু বেশি চলে।
বেশি সুস্বাদুর জন্য না?
হ্যাঁ, chicken ফ্রাইটা একটু বেশি চলে আমাদের এখানে।
কতগুলো chicken লাগে প্রতিদিন?
এখানে আপনার chicken fry লাগে প্রায় 80 পিস, 100 পিস, 120 পিস, এরকম অর্ডার আসে সেরকম।
মাশাল্লাহ।
অনেক রেস্টুরেন্ট আছে তারাও মনে করেন 100 পিস, 100 পিস, 150 পিস chicken বিক্রি করতে পারে না, কিন্তু আমরা আল্লাহর রহমতে অনেক ভালো সেল করি। 180 পিস, 100 পিস, 150 পিস মাল আমরা প্রায় কন্টিনিউ বেচি। আর মজা হয় দেখে আমাদের এদিকে কাস্টমার চাহিদা একটু বেশি।
ভাই অনেকে তো chicken নিয়ে সমস্যা করতে পারে, যে চিকেনের কোনো সমস্যা আছে কি?
না না, এরকম কোনো প্রবলেম নাই। এরকম যদি কেউ কনফিউজ থাকে তো আমরা মুরগি আনি চাঁদুদ্দাম গেট থেকে, ওইখানে মুরগির দোকান, রেগুলার সকালবেলা যাই মুরগি নিয়ে আসি। তো এখানে ডাউটের কিছু না, যদি কারো ডাউট হয় তাকে ফেস করাই দেখাইতে পারবো।
আপনি নিজেই তাহলে চিকেনগুলো নিয়ে আসেন না?
হ্যাঁ, নিজে মুরগি আনি, নিজে কাটি, নিজে সেল করি। এই দেখেন আমাদের এখানে মাত্র chicken fry ভাজা শেষ করছি, এখন ফ্রেঞ্চ ফ্রাই ভাজতেছি। আবার পর্যায়ক্রমে অর্ডার আসবে, পর্যায়ক্রমে আবার ভাজবো।
ভাবছেন ভাই তেলগুলো একটু কালো কালো হয়েছে না ভাই?
তেল হচ্ছে, এটা হচ্ছে আমরা ডাইরেক্টলি খোলা ময়দা দিয়ে ভাজি, তো ওই জন্য তেল একটু মানে ওই ময়দাটা পুড়ে যাওয়ার কারণে কালো হয়। তেল আমরা রেগুলার নতুন তেল ঢালি, ব্যবহার করি।
প্রতিদিন কত কেজি করে তেল লাগে?
তেল রেগুলারলি আপনার 2.5 কেজি থেকে 3 কেজি তেল লাগে রেগুলার। আপনারা আসলে দেখতে পারবেন, আমি যখন তেলটা ঢালি, দোকান যখন স্টার্ট করি তখনই আমি নতুন তেল ঢালি, তখন আপনারা থাকলে অবশ্যই দেখতে পারবেন যে আমরা নতুন তেল ইউজ করি নাকি পুরাতন তেল ইউজ করি।
এটা কি ময়দা?
এটা ময়দা ভাই,
ও তাহলে আমরা আজকে চোখের সামনে লাইভ দেখবো যে কিভাবে চিকেন ফ্রাই গুলো ভাজা হয়। হ্যাঁ, ময়দা দিয়ে। হ্যাঁ, এখানে মেরিনেশন করে চিকেন গুলো রাখা না,
হ্যাঁ হ্যাঁ, মেরিনেশন করে এখানে ডিপ ফ্রাই করে রাখা হয়।
এটা ছোটগুলো হইলে না,
হ্যাঁ, এটা ছোট বড় সব আছে, লেগ পিস, সিনা, থাই সব।
মিক্সড করা, মিক্সড করা। হ্যাঁ, এখানে তো শুধু ময়দা, অন্য কিছু নাই, তাই না
না না, এখানে অন্য কোনো কিছু নেই।
ভাই? এটা কিন্তু অন্য ধরনের একটা ইন্টারেস্টিং ঘটনা যে চোখের সামনে আমরা দেখতেছি যে কিভাবে বানানো হচ্ছে। রেস্টুরেন্ট গুলোতে তো যাই যে কিভাবে দেয়। হ্যাঁ
রেস্টুরেন্টে তো আপনারা কখনো দেখাবে না, আর ওরা আপনাদের যেটা আনিয়ে দেবে ওইটাই খাইতে হবে। আপনি কখনো বলতেই পারবেন না যেটাকে আজকের না কালকের, নাকি নতুন তেল না পুরাতন তেল, এরকম কোনো প্রশ্নই তো আপনারা করতে পারবেন না।
হ্যাঁ,
যেটা দেবে ওইটাই আপনার খাইতে হবে। কিন্তু আমাদের এদিকে আসলে ওরকম কোনো অপশন নেই। আমাদের এখানে ডাইরেক্ট চোখের সামনে ভাজি, চোখের সামনে বিক্রি করি।
চোখের সামনে ভেজে চোখের সামনেই বিক্রি। পানিতে কেন ভেজাচ্ছেন ভাই?
তো পানিতে ভিজালে আপনার ক্রিসপিটা একটু ভালো হয় এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, যে যেমন চাইবে, যদি ক্রিসপি চায় তাহলে তার জন্য এই যে পানিতে ভিজা। হ্যাঁ,
হ্যাঁ, অনেকে ক্রিসপি কম চাইলে তারে আলাদা পানি ছাড়াই ভেজে দেবো।
পানি ছাড়াই ভেজে দেন। এখানে ময়দা ছাড়া তো অন্য কিছুই নেই না, শুধু ময়দা, সলিড ময়দা, চিনিও নাই লবণও নাই।
শুধু ময়দা। না না, চিনি যে দাম, চিনি ইউজ করবো কেন, শুধু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ, ও জোস জোস, অন্য ধরনের একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আজকে। হ্যাঁ, এগুলো কত করে পিস?
এগুলো 70 টাকা পিস ভাই।
70 টাকা। মানে দাম কি আলাদা আলাদা থাকে প্রতিদিন?
আমরা দেখা যাচ্ছে এখানে ব্যবসার ক্ষেত্রে অনেক সময় কম লাভ হয়, বেশি লাভ হয়, কিন্তু আমাদের এখানে এখন মুরগির দাম বেশি, তারপর আমরা ওই আগের দামে 70 টাকায় প্রায় বেচতেছি।
হ্যাঁ, 70 টাকা। কিন্তু মুরগির সাইজগুলো একটু মানে ছোট ছোট করেন, তাই না?
মুরগি মানে আগেও যে সাইজ আনতাম এখনো প্রায় সেম সাইজই হয়, আনা হয়।
আচ্ছা, একটা মুরগি কয় পিস করে করেন?
একটা মুরগি আমরা দেখা যাচ্ছে আপনার 8 পিস করি,
8 পিস করে। এক্সট্রা অংশগুলো কি করেন মুরগির?
ধরেন 8 পিস মুরগি ডাইরেক্টলি পিস করি, এখান থেকে সিনার থেকে কিছু মাংস বের হয়, এটা দিয়ে মিনি burgar ইউজ করি, এটাই।
আপনি ফ্রাই করবেন তাই না?
হ্যাঁ,
ও, ফ্রাই করতেছেন এখন। সেই সেই কতক্ষণ ভাজা লাগে ভাই এটা?
5-6 মিনিট এরকম।
5-6 মিনিট ভাজলেই মোটামুটি হয়ে যাবে না?
হ্যাঁ
একদম তো রেডি হয় তাই না? নাকি আলাদা করে আবার রেডি করে দেন পরে অর্ডার করার পরে?
হ্যাঁ, একবারে রেডি হয়। আবার কেউ যদি নতুন করে কেউ আসে যে আমাদেরকে একটু গরম করে দেন বা নতুন করে ভেজে দেন, তাদেরকেও ওইভাবে দিই, যে যেভাবে চাইবে
একটু গরম করে দেন। হ্যাঁ হ্যাঁ, মানে আমরা কম দামে চাইনিজ খাবার খাচ্ছি রাস্তার পাশে, তাই না?
সেটা বলতে পারেন অবশ্যই।
হ্যাঁ, এটা কি করবেন এখন?
এটা চালতে হবে ভাইয়া, চালে যে ক্রিসপিগুলো আছে ওটা আলাদা করতে হবে।
ও যে ইয়েগুলো একদম, আচ্ছা, এই ক্রিসপিগুলো পরে দিয়ে কি করবেন এটা দিয়ে?
এটা কেউ কেউ ইউজ করে, কেউ করে না, না আমরা ইউজ করি না।
আপনারা করেন না? এটা তো চিকেনই মনে হয় না, তাই না?
আচ্ছা chicken এটা ময়দা জোড়া।
ময়দার জোড়া, ময়দার জোড়া। এদিকে হয়ে গেছে। হ্যাঁ,
না এখন হাফ হয়েছে, এটা উল্টাই
হাফ হয়ে গেছে, উল্টায় দিবেন এখন। ও একদম সেই ক্রিস্পি হবে এটা, তাই না?
ক্রিসপি তো অবশ্যই হবে।
এখানে আপনার দোকান কতদিন থেকে ভাই?
আমার দোকান এখানে অনেক দিন ভাই, প্রায় 9 বছর যাবত।
9 বছর থেকে কি এগুলোই পাওয়া যাচ্ছে?
হ্যাঁ,
ও, এটা শিখাটা কোথায় আপনার? এটা রান্না বান্না
আমি শিখছিলাম আদাবর থেকে।
কোনো শেফের কাছ থেকে নাকি কোথাও কোর্স করে? আপনার লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ 3 রাস্তার মোড়, শীতল ছায়া রেস্টুরেন্টের, হোটেল রেস্টুরেন্টের সামনে। আর বাবুবাজার যাওয়া যে রোডটা, এই রোডের মাঝখানে
বাবুবাজার যাবো। আপনার দোকানের নাম?
FFC fresh food corner.
একদম রেডি নাকি?
এটা হয়ে গেছে।
খাওয়ার উপযোগী এখন?
হ্যাঁ ফুল। আমার কথা কর, তুই যা, তোরে কেউ কেউ দিব।
ও ফুলে ফুলে উঠছে দেখি। হ্যাঁ,
হ্যাঁ
এখানে দিচ্ছেন তেল ঝরার জন্য এখন।
হ্যাঁ, মিনি burgar হবে, তাতে মিনি burgar হবে।
হ্যাঁ, burgar.
হ্যাঁ ভাই,
এটা কি?
মেয়োনিজ ভাই।
কি এটা?
এটা হচ্ছে গার্লিক সস,
গার্লিক। এটা কি?
মাংস ভাই,
chicken.
chicken. হ্যাঁ কি ভাই, সাধারণ মানুষ যাতে কম দামে 5 ষ্টার মানের খাবারগুলো খেতে পারে সেজন্য আমাদের চেষ্টা চালিয়ে যায় রেগুলার কন্টিনিউ।